খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বান্ধবীদের মজলিসে আমার আপনার নবীর কথা বারবার উচ্চারণ করতেছেন। খাদিজার একজন বান্ধবী বলে, খাদিজা কি ব্যাপার, তোমার কি মুহাম্মদকে পছন্দ হয় নাকি? তাইলে বিবাহের প্রস্তাব দিয়ে দাও। অথচ খাদিজা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন যে তিনি আর কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না। কিন্তু নবীজির চরিত্র মাধুর্যতায় মুখরিত হয়ে গেছেন, তিনি আকৃষ্ট হয়ে গেছেন। এইবার বলতেছে, শোনো, আমি যদি মুহাম্মদকে প্রস্তাব দেই, সে পঁচিশ বছরের একজন যুবক আর আমি চল্লিশ বছর বয়স, এর আগে আমার দুইজন স্বামী দুনিয়া থেকে ইন্তেকাল করেছে। আমি যদি প্রস্তাব দেই আর মুহাম্মদ যদি আমার প্রস্তাব ফিরিয়ে দেয়, আমি লজ্জা পাবো। এবার বান্ধবী বলতেছে, তাহলে প্রস্তাবটা আমি দিয়ে দেই। খাদিজা বলে, দিতে পারো, তবে আমার পক্ষ থেকে যে প্রস্তাব দিচ্ছ বিষয়টা জানি গোপন থাকে, যদি ফিরায় দেয় আমি লজ্জা পেয়ে যাব। এইবার ওই বান্ধবী নবীজির কাছে গেছে, গিয়ে বলে, মুহাম্মদ কি ব্যাপার, বয়স তো কম হলো না, বিবাহ শাদী করবা না? নবীজি বলতেছে, আমি বিবাহ করব কেমনে, আমার তো কোনো টাকা পয়সা নাই, খরচ চালানোর তৌফিক নাই। এবার বলতেছে, যদি এমন কেউ তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি হয় যে সমস্ত খরচ চালায়া দিবে, তোমার কোনো খরচ লাগবে না, তাহলে তুমি রাজি আছো নাকি? নবীজি এবার বললেন, আমার অভিভাবক আছে চাচা আবু তালেব, তার সাথে বিষয়টা আলোচনা করো। এইবার আবু তালেবের সাথে আলোচনা করা হলো। লম্বা ইতিহাস। আবু তালেবের খুতবায় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নবীজির বিবাহ সম্পাদিত হয়ে গেল। বিবাহর রজনী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বলতেছে, মুহাম্মদ, আপনার সাথে এতকাল আমার সম্পর্ক একরকম ছিল, আজকে থেকে সম্পর্কটা ভিন্ন রকম। আজকে থেকে আপনি আমার স্বামী, আমি আপনার অধীনস্থ। শুনে নেন, আমার যত সম্পদ আছে আমি আমার সব সম্পদের মালিকানা আপনাকে দিয়ে দিলাম। কেউ যদি আপনাকে কিছু দিয়ে দেয়, বলেন তো সেইটার মালিক আপনি হবেন তো? জোরে বলেন, হবেন তো? পবিত্র কোরআনুল কারীমের সূরাতুদ দুহা প্রসিদ্ধ একটি সূরা। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা আমার আপনার নবীজিকে প্রদত্ত তিনটা গুরুত্বপূর্ণ নেয়ামতের কথা বলেছেন। শানে নুজুল সহ পেছনের কথা বলতে গেলে লম্বা সময় লেগে যাবে, শুধুমাত্র নেয়ামতগুলোর কথা বলি। আল্লাহ তাআলা এক নম্বরে যেই নেয়ামতের কথা বলেন, পিছের কথা একটু না বললেই নয়। নবীজির কাছে কিছুদিন ওহী আসা বন্ধ ছিল, অসুস্থতার কারণে বা অন্য কোনো কারণে। নবীজি অসুস্থতার কারণে ওহী আসা বন্ধ, নবীজি অসুস্থতার কারণে ভোররাত্রে তাহাজ্জুদের জন্য উঠতে পারেন নাই। একজন দুষ্টু মহিলা বলা শুরু করলো, মুহাম্মাদের কাছে শয়তানটা আর আসে না।
মানে জিবরাইল আলাইহিস সালামের কথা বলতেছে, বলে মুহাম্মাদের রব মুহাম্মাদকে ছেড়ে দিয়েছে, ত্যাগ করেছে। আল্লাহ তাআলা এই ঘটনাকে কেন্দ্র করে নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরাতুদ দুহা নাজিল করেন। আগে প্রদত্ত নিয়ামতগুলার কথা, নবুয়তির আগে প্রদত্ত নিয়ামতের কথাগুলো স্মরণ করায় দিয়ে আল্লাহ তাআলা কেমন যেন বলেন, হাবিব, নবুয়তির আগে আমি আল্লাহ আপনাকে ছেড়ে দেই নাই, আর নবুয়তি দিয়ে আমি আল্লাহ আপনাকে ছেড়ে দিব এমনটা হতে পারে না। এজন্য নবুয়তির আগের কয়েকটা নিয়ামতের কথা আল্লাহ বর্ণনা করছে। এক নম্বর নিয়ামত আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা যাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। এক নম্বর নিয়ামতের কথা আল্লাহ স্মরণ করে দিয়ে বলেন, আমি কি আপনাকে ইয়াতীম অবস্থায় পাই নাই? ইয়াতীম অবস্থায় পেয়ে আমি আল্লাহ আপনাকে ছেড়ে দেই নাই। ফাআওয়া, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, ছেড়ে তো দেই নাই, সাথে সাথে আপনার লালন পালনের ব্যবস্থা করেছি। পৃথিবীর ইতিহাসে যদি তাকিয়ে দেখেন, আমাদের সমাজে অনেক মানুষ এমন আছে, মনে করেন সন্তান বিবাহ করেছে, স্ত্রী সন্তান সম্ভবা, আলট্রাসোনোগ্রামের মাধ্যমে জানতে পারছে ছেলে হবে। এবার মায়ের গর্ভে ছেলেটার বয়স ছয় মাস বা নয় মাস হয়েছে, এখন সদ্য ভূমিষ্ঠ হওয়ার সময় কাছায় আসছে। এই মুহূর্তে যদি ওই গর্ভে, মায়ের গর্ভে অবস্থান করা ছেলেটার পিতা মারা যায়, দাদা দাদি কত খুশি হইতেছিল যে আমার ছেলের একটা ছেলে হবে। এই সময় যদি ওই দাদার ছেলেটা মারা যায়, বলেন তো ওই সন্তান দুনিয়ায় আসার খবরে দাদার তো খুশি হওয়ার কথা ছিল, কিন্তু যখন নিজের ছেলে মারা গেছে, ওই সন্তান দুনিয়ায় আসার ব্যাপারে দাদা দাদি খুশি হবে নাকি? কপালে ভাঁজ পড়ে যাবে, চিন্তা করবে এখন এরে পালবে কে, কে খাওয়াবে কে, লালন পালন করবে কে। আরে কিন্তু ছেলে যদি বেঁচে থাকতো, ছেলের যদি ছেলে হইতো, দেখতেন আনন্দ কারে বলে, বুড়াও তিন লাখ তিন লাফ মারতো আনন্দের ঠেলায়। আমাদের সমাজের পরিস্থিতি এমন, কিন্তু ইতিহাস কি বলে? নবীজির পিতা নবীজি দুনিয়ায় আসার আগে আব্দুল্লাহ ইন্তেকাল করেছেন। নবীজি দুনিয়ায় আসলেন, আব্দুল মুত্তালিবের কপালটা ঘোষায়া যায় নাই, বরং ইতিহাস বলে আব্দুল মুত্তালিবের দশটা সন্তান আশায় যত খুশি হয়েছেন, আমার আপনার নবীর জন্মে আব্দুল মুত্তালিব তার চাইতে অগণিত গুণ বেশি খুশি হয়েছে।
এই যে নবীর আগমনে আব্দুল মুত্তালিবের অন্তরে ভালোবাসা যিনি জাগ্রত করে দিলেন তিনি কে? এরপরে নবীজি মা মারা গেল, দাদা অভিভাবক, দুই বছর পরে দাদাও মারা গেল। এরপরে দাদা মারা যাওয়ার আগে ওসিয়ত করে গেছে আবু তালেবের কাছে। আবু তালেব মৃত্যুর আগ পর্যন্ত আমার আপনার নবীজির অভিভাবক। নবীজির বয়স হয়ে গেছে, নবুয়তি পাওয়ার পরেও আবু তালেব নবীজিকে ছেড়ে দেয় নাই যে তুমি তো এখন বড় হয়ে গেছো, নিজের পথ নিজে মাপো। ইয়াতিম থাকা অবস্থায় নবীজিকে কেউ ইয়াতিম হিসাবে অবহেলার দৃষ্টিতে দেখে নাই। প্রত্যেকের অন্তরে আল্লাহ তাআলা মোহাব্বত ভালোবাসা জাগ্রত করে দিয়েছে। আবু তালেব নবুয়তির পরেও নবীজির প্রতি কেমন মায়া মোহাব্বত ভালোবাসা ছিল। যখন নবীজি প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করেছেন, মক্কার নেতৃত্ব স্থানীয় যারা আবু তালেবের কাছে এসে বলে, আবু তালেব আপনি আমাদের নেতা, সম্মানিত ব্যক্তি, কিন্তু আপনার ভাতিজা কি শুরু করেছে? আপনার ভাতিজার কারণে ভাইতে ভাইতে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, মায়ের সাথে মেয়ের দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। আপনি যদি আপনার ভাতিজাকে তার কর্ম থেকে না থামান, আমরা কিন্তু কঠোর ব্যবস্থা গ্রহণ করব। ওই দিনের মতো আবু জেহেল উতবা সাহেবাকে বুঝায়া পাঠায়া দিলেন আবু তালেব। নবীজিকে কিছু আর বলেন নাই, নবীজি তার গতিতে দাওয়াতের কাজ করে যান। কিছুদিন পর আবু তালেবের সাথে আবার দেখা করার জন্য আসছে। এবার আবু জেহেল একা আসে নাই, আশেপাশের যত আরব গোত্র আছে সব গোত্রের সর্দারদের নিয়ে হাজির। আবু তালেবের কাছে এসে আবু জেহেল বলে, আবু তালেব, আগের বার আপনি আমাদের কথায় কোনো ভ্রুক্ষেপ করেন নাই, এইবার আমি একা আসি নাই, আমার সাথে আরবের আশেপাশের সব গোত্রের গোত্রপতিরা আছে, আমরা সকলে একমত হয়েছি, আপনি যদি আপনার ভাতিজাকে তার এই কাজ থেকে নিবৃত না করেন, বিরত না করেন, বাধা না দেন, তাহলে আমরা আপনার ভাতিজার বিরুদ্ধে সম্মিলিতভাবে ব্যবস্থা গ্রহণ করব। এইবার আবু তালেব একটু চিন্তিত হয়ে গেছেন, ভাই রে কি করা যায়, পায়চারি করতেছেন টেনশনে। গভীর রাত নবীজি দাওয়াতি কাজ শেষ করে বাসায় ফিরেছেন। আবু তালেব স্নেহ ভরা কণ্ঠে, মায়া ভরা কণ্ঠে দাওয়াত দিচ্ছে, ডাক দিচ্ছে, ও মুহাম্মদ এদিকে আসো। নবীজি আসলেন, বলে, ও মুহাম্মদ, তুমি যা করতেছো এটা থেকে কি একটু বিরত থাকা যায় না? আমি তো তোমার ব্যাপারে বড় চিন্তিত আছি, শঙ্কায় আছি। আজকে আরবের সব গোত্রের মানুষেরা, সব গোত্রের গোত্রপতিরা আমার কাছে এসেছিল, দেখা করার জন্য, আমি তো তোমার ব্যাপারে বড় ভীত আছি, কিছুদিনের জন্য একটু নিবৃত হও, বিরত থাকো। স্বাভাবিকভাবে দুনিয়ার নিজামটাও এরকম, যখন কোনো তরুণ যুবক ভালো কাজ করতে যায়, ওই ভালো কাজের বাধা যখন আসে, মা বাবা সন্তানের প্রতি মোহাব্বতের কারণে বলে, বাবারে এ কাজ করার মানুষ বহুত জন আছে, এই ভালো কাজ তোমার করা লাগবে না, তাহলে তোমার উপরে বড় ধরনের বিপদ আসতে পারে। অনেক সময় বিপদের আশঙ্কার কারণে সন্তানকেও ভালো কাজে মা বাবা বাধা দেয় কি দেয় না? কিন্তু সন্তান যদি ইস্তেকামাতের উপরে থাকে, যে মা জীবন চলে যায় যাক, বাবা জীবন চলে যায় যাক, জন্মেছি মরতেই হবে, তবে যদি ভালো কাজ করতে গিয়ে মরি ভালো কথা। এটা অনেক সময় মা বাবার চিন্তা পরিবর্তন হয়ে যায়, তখন বলে বাবা তুমি চালায় যাও, আসি পেছনে আমরা। একটু আগে অবস্থা কি ছিল, সন্তানের ইস্তেকামাতের কারণে মা বাবার চিন্তাও পরিবর্তন হয়ে যায়। চাচা আবু তালেব মোহাব্বতের কারণে নবীজিকে থামতে বলতেছেন, যদিও তিনিও জানেন আবু তালেব, তিনিও জানেন আমার ভাতিজা যা করতেছে নিঃসন্দেহে ভালো কাজ। চাচার কথা শেষ। এবার নবীজি বলতেছে, চাচা আপনি শুনেন, শুধুমাত্র আরবের ওই গোত্রগুলো কেন, আমাকে যদি তামাম দুনিয়ার সব মানুষ আমাকে এই কাজ থেকে বাধা প্রদান করে, আমার বিরুদ্ধে চলে যায়, আমার জীবনও যদি চলে যায়, আল্লাহ তাআলা আমাকে যেই নির্দেশ দিয়েছেন এই নির্দেশ থেকে আমি এক বিন্দু পরিমাণ পেছনের দিকে আসব না। আল্লাহর রসুলের এই কথার প্রভাব আবু তালেবের দিল পর্যন্ত পৌঁছে গেছে। এখন কি হইছে, আবু তালেব নবীজির জন্য ঢাল হয়ে গেছে। আবু তালেব নবীজিকে বলতেছে, তুমি তোমার দায়িত্ব পালন করে যাও, আমি বেঁচে থাকতে তোমার গায়ে আমি কাটার আঘাতও লাগতে দিব না। সুবহান। তাহলে আল্লাহ তাআলা বলেন, আমি আপনাকে ইয়াতীম অবস্থায় পেয়ে লালন পালনের ব্যবস্থা করেছি। আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, ইয়াতীম অবস্থায় আমি আপনাকে কোনো জায়গায় ছেড়ে দেই নাই। নবুয়ত দিয়ে আপনারে ভুলা যাব, ছেড়ে দিব, এটা হতে পারে না। দ্বিতীয় নিয়ামতের কথা আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। সঠিক পথ সম্পর্কে আপনি অবগত ছিলেন। একটা হলো সঠিকটা জানার পরে সেটা না মানা, আরেকটা হলো সঠিক জিনিসটা না চেনা। দুইটার মধ্যে তফাৎ আছে। একজন সঠিকটা চিনে না, জানে না এই পথটা কোনটা, এটাও দল শব্দ দ্বারা বলা হয়। আবার অনেকে পথভ্রষ্ট, পথ চেনার পরেও ওই পথে চলে না, এটা হলো পথভ্রষ্ট। আর এটা হলো পথ সম্পর্কে অনবগত, জানে না। আল্লাহ তাআলা বলেন, আপনি সঠিক পথ চিনতেন না, আপনাকে আমি সঠিক পথটা চিনিয়ে দিয়েছি। ওয়াওয়াজাদাকা ইলান ফাআগনা, আপনি অভাবী ছিলেন, টাকা পয়সা ছিল না, আমি আপনাকে ধনী বানায় দিয়েছি। মুফাসসিরিন কেরাম লিখেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে এই যে বিবাহের রাত্রিতে যখন খাদিজা বললেন সব সম্পদের মালিক আমি আপনাকে বানায় দিলাম, আল্লাহ রব্বুল আলামিন মূলত এই জিনিসটাকেই উল্লেখ করতে চেয়েছেন, হাবিব আপনার তো কিছুই ছিল না, টাকা পয়সা ছিল না, আমি তারও ব্যবস্থা করে দিয়েছি। নবুয়তির আগে এত এত দামি নেয়ামত আমি আপনাকে দিলাম, আর নবুয়তির পরে আমি আপনাকে ভুলে যাব, এটা কখনোই হতে পারে না। তাহলে ইসলাম বিদ্বেষীদের নবীজির ব্যাপারে প্রথম অভিযোগ যে তারা বলে নবীজি অর্থের লোভে খাদিজাকে বিবাহ করেছে। বলেন, নবীজি কি খাদিজাকে বিবাহের প্রস্তাব দিয়েছে না খাদিজার পক্ষ থেকে এসেছে? তাহলে এই অপবাদ এটা মিথ্যা কথা, এরা এবং এটা নবীজিকে অপবাদ দেওয়ার অপচেষ্টা, এই কথাগুলোর কোনো ভিত্তি নেই। দুই নাম্বার যে বিষয়টা বলে, বলে ছয় বছরের একজন শিশু বাচ্চারে বিয়া করছে। ইতিহাস বুঝতে হবে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নবীজির সম্পর্কটা কেমন ছিল। যেখানে ওহী নাজিল হয়েছে, গারে হেরা, কত উঁচু এক পাহাড়, যুবক যারা তারা উঠতে হিমশিম খেয়ে যায়, এখন সিঁড়ি আছে তাও উঠতে হিমশিম খেয়ে যায়, কয়েকবার বিরতি নেওয়া লাগে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সুউচ্চ পাহাড়ে ওইটা বসতেন, ধ্যান করতেন, ওখান থেকে বাইতুল্লাহকে দেখা যাইত। আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা, নবীজি খাবার নিয়ে, রাসূলের প্রয়োজনীয় সামগ্রী নিয়ে উনি একা একা নবীজির কাছে ওই পাহাড় বেয়ে উঠে যেতেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মোহাব্বত কেমন ছিল? নবীজি বলেন, খাদিজা যদি বেঁচে থাকতো তার বর্তমানে আমি দ্বিতীয় কাউকে স্ত্রী হিসাবে গ্রহণ করতাম না। নবীজির স্ত্রী খাদিজা দুনিয়া থেকে চলে গেল। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি নিজে বিবাহ বিবাহ করেন নাই, যতক্ষণ না আরশে আজিমের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশনা না এসেছে ততক্ষণ পর্যন্ত আমার আপনার নবী দ্বিতীয় বিবাহই করেন নাই। এখন আসেন, বিবাহ যেহেতু দ্বিতীয় বিবাহ করছে, পরে বিবাহ করছে, তো ছয় বছরের বালিকারে করার দরকার কি ছিল? এটা উম্মতের জন্য রহমত। ইসলামী শরীয়তে একটা মেয়ে যখন প্রাপ্তবয়স্কা হয়, বলেন তো শরীয়তের কিছু দিক নির্দেশনা তাদের জন্য আছে না নাই? নবীজি যতগুলো বিবাহ করেছেন, একমাত্র আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন কুমারী, আর বাকি যারা ছিলেন তাদের পূর্বে এক বা একাধিক প্রত্যেকেরই বিবাহ ছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, এই জন্য দেখবেন নারী সংগঠিত যেই মাসলা মাসাইলের হাদিসগুলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আর বাহিরের হাদিসগুলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, এর পরপরই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা প্রায় বাইশশোর কাছাকাছি হাদিস বর্ণনা করেছেন। যদি নবীজি একজন এইরকম কুমারীর মেয়েকে বিবাহ না করতেন, তাহলে প্রাপ্তবয়স্কা হওয়ার পরে নারীদের জন্য ইসলাম কি দিক নির্দেশনা রেখেছে আমাদের নারীরা সেটা জানতেই পারত না। এজন্য নবীজির আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ হওয়াটা এই উম্মতের নারীদের জন্য রহমত। সব বিষয়গুলো খোলাসা তারা জানতে পারতেছে। ইসলাম কি শুধু বাহিরে নাকি ঘরের মধ্যে ইসলাম নাই? ব্যক্তিগত জীবনে নাই? পার্সোনাল লাইফে আছে, ব্যক্তিগত জীবনে আছে, পারিবারিক জীবনে আছে, সামাজিক জীবনে আছে। তাহলে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ হওয়ার কারণে অনেক বিষয় উম্মতের নারীরা সহজে জানতে পারছে, নাহলে কঠিন হয়ে যেত এই বিষয়গুলোর ব্যাপারে সমাধান পাওয়া। আবার দেখেন যারা অপবাদ দেয় তাদের গুরু যারা, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এনারা বিবাহ করছে আট বছর, নয় বছর, ছয় বছর, এগারো বছরের মেয়েদেরকে। এদের ব্যাপারে প্রশ্ন তুলো না, নবীর ব্যাপারে তুলো। আবার নবীজিকে নারী লিপ্সু, নারী লোভী বলো। আল্লাহর নবী এগুলো যদি নবীর ব্যাপারে অপবাদ দাও, শুনে নাও। একদিন নবীজি বাইতুল্লাহর সামনে বসে আছেন, কাফেররাও অদূরে বসে আছে। কাফেরদের মধ্যে পরামর্শ হয়েছে। উতবা ইবনে রাবিআকে বলতেছে, তুমি তো খুব বাকপটু, তুমি যাও, মুহাম্মদ এরকম করে কেন, কিছু প্রলোভন দিয়া তাকে ফিরাইতে পারো কিনা। সে চলে আসছে নবীজির কাছে, এসে বলে, ভাতিজা তোমার কি হয়েছে বলো, তুমি যদি জাদুগ্রস্ত হও, কোনো জিন যদি তোমার ক্ষতি করে থাকে বলো, আমরা টাকা তুলে তোমার চিকিৎসা করায়া দিব। তুমি যদি নেতৃত্ব চাও বলো, তোমাকে আমরা আমাদের নেতা বানায়া দিব। তুমি যদি আমাদের মধ্যে গোটা আরবের মধ্যে সবচাইতে বড় ধনী হতে চাও, তাহলে আমরা তোমাকে ধনী বানায়া দিব। আর তুমি যদি কোনো নারীর জন্য এমনটা করো, শুনে নাও, আমাদের প্রত্যেকের দরজা তোমার জন্য খোলা থাকবে, যাকে পছন্দ তুমি তাকেই গ্রহণ করতে পারবা।
চিন্তা করছে এই প্রলোভন দিলাম, কাজ হয়ে যাবে মনে হয়। নবীজিকে কথা বলার পরে নবীজি তার কোরআন শোনায় দিছে। যদি নারীর লোভ থাকতো এই প্রস্তাব দুনিয়ার কেউ ফিরায়? সবচাইতে বড় ধনী হবে, সবচাইতে বড় নেতা হবে, যত সুন্দরী যত নারী দরকার সবাইকে পাবে। এই সুযোগ কাফেররা নবীজির জন্য ওপেন করে দিয়েছেন। এজন্য নবীজির যদি এই সমস্ত বিষয়ের লোভ থাকতো ওই প্রস্তাব তিনি গ্রহণ করতেন, ঠিক কিনা বলেন? তাহলে নবীর ব্যাপারে যে নারী লিপ্সু বলা হয় এটা নিঃসন্দেহে অপবাদ এবং নবীজির শানে সর্ব উচ্চ এক বেয়াদবি, ঠিক কিনা বলেন? অনেকে আবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে অপবাদ দেয়, অথচ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে গুরুত্বপূর্ণ তিনটা বিধান আল্লাহ তাআলা নাজিল করেছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেন্দ্র করে তায়াম্মুমের বিধান, তায়াম্মুমের বিধান নাজিল হয়েছে। অপবাদ দিলে কি শাস্তি তার বিধান নাজিল হয়েছে। সাথে সাথে ব্যভিচারের কি শাস্তি হবে আল্লাহ তাআলা এই বিধান নাজিল করেছেন। সাথে সাথে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্রতার ঘোষণা স্বয়ং আল্লাহ তাআলা নিজে দিয়েছে। তাহলে নবীজির ব্যাপারে আরেকটা অপবাদ তারা দিত যে পালক পুত্র জায়েদের বউকে উনি আবার বিবাহ করছে। জাহেলিয়াতের সময় একটা কুসংস্কার ছিল যে পালক পুত্রকে ঔরসজাত পুত্রের মতোই মনে করা হইত। মানুষেরা পালক কন্যাকে ঔরসজাত কন্যার মতো মনে করত, কিন্তু বাস্তবতা হলো কেউ যদি কোনো ছেলেকে লালন পালন করে, ওই ছেলেটা যখন বালেগ হয়ে যাবে, যিনি লালন পালন করেছেন তিনি আর তার সামনে যেতে পারবেন না, তার সামনে তাকে পর্দা করতে হবে। একটা মেয়েকে লালন পালন করছে, মেয়েটা এখন বালেগা হয়ে গেছে, এই যে পালক বাবা যে, সে আর মেয়ের সামনে যাইতে পারবে না, মেয়েও বাবার সামনে আসতে পারবে না। এটাই শরীয়তের আইন। জাহেলিয়াতের সময় এই বিষয়টা খুব প্রসিদ্ধ ছিল। স্বাভাবিক মানুষ মনে করত পালক পুত্র ঔরসজাত পুত্রের মতো। কিছু কিছু সময় আছে বলার চাইতে করার মাধ্যমে ফায়দা হয় বেশি, ঠিক কিনা বলেন? অনেক উপমা দেওয়া যাবে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়ার সন্ধি যখন হয়েছে, মক্কায় আসতেন উমরা করার জন্য, কিন্তু চুক্তির কারণে এই বছর আর উমরা করা সম্ভব নয়। সবাই চিন্তা করছে উমরায় যাব, অনেকে জন্তু নিয়ে আসছে, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য ওইগুলোকে জবাই করব। যখন চুক্তি সম্পাদিত হয়ে গেল যে এই বছর আর উমরা করা যাবে না, ফিরে যেতে হবে, সকল সাহাবাদের মন খারাপ, কারণ দীর্ঘদিন পর তারা মক্কার জমিনে প্রবেশ করতে চেয়েছিল, আত্মীয় স্বজন প্রিয়জনদের সাথে দেখা হবে, কিন্তু চুক্তির মাধ্যমে যখন আবার কাছে এসে ফিরে যাওয়া লাগবে, তারা মনক্ষুণ্ণ হলেন।
নবীজি নির্দেশ দিলেন, যার সাথে যেই জন্তু আছে সবগুলোকে কোরবানি করে দাও, জবাই করে দাও। তিনবার বলছেন নবীজি। সাহাবা একরাম এতটা অন্য মনস্কা ছিলেন যে নবীজির কথা তারা ঠিকমতো শুনেন নাই, যার কারণে কেউ জবাই করে নাই। নবীজি ঘরে গেলেন। ওই সফরে নবীজির সাথে ছিলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মে সালামার সাথে নবীজি পরামর্শ করতেছেন, বিষয়টা তো এরকম, কেউ তো আমার কথা শুনলো না, তিনবার বললাম এরপরেও কেউ প্রাণীগুলা জন্তুগুলা জবাই করে না। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনার কিছু বলার প্রয়োজন নাই, আপনি আপনার জন্তুটা নিয়ে তাদের সামনে নিয়ে জবাই করে দেন। নবীজি এবার তাদের সামনে যখন জন্তু নিয়ে জবাই করে দিলেন, উপস্থিত সাহাবায়ে কেরাম যাদের সাথে জন্তু ছিল জবাই দেওয়ার, নবীজিকে করতে দেখে তারাও জবাই করে দিল। তার মানে কিছু কিছু সময় আছে বলার চাইতে প্র্যাকটিক্যাল ভাবে যদি করা হয় তাহলে এটার প্রভাব সমাজে বেশি পড়ে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বোন ছিল উনি, ফুফাতো বোন জাইনাব বিনতে জাহাশ। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বনাবনি হয় নাই, নবীজি বারবার চেষ্টা করেছেন মিলায় দেওয়ার জন্য, হয় নাই, ছাড়াছাড়ি হয়ে গেল। আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসলো, আপনি বিবাহ করেন জাইনাব বিনতে জাহাশকে। নবীজিও সামাজিক চাপ অনুভব করতেছিলেন যে মানুষ কি বলবে, সমাজ কি বলবে, কিন্তু আল্লাহ তাআলার নির্দেশ, নবীজি বিবাহ করলেন জাইনাব বিনতে জাহাশকে। এই বিবাহের মাধ্যমে জাহেলিয়াতের সময় শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা একটা কুসংস্কারের কবর রচনা হয়ে গেল। একটা হালাল বিষয়কে তারা হারাম মনে করত, আল্লাহ তাআলা আমার আপনার নবীর মাধ্যমে ওই হালাল বিষয়টাকে সমাজে সুপ্রতিষ্ঠিত করে দিলেন। ঠিক কিনা বলেন? এই বিষয় নিয়ে অপবাদ দেওয়ার কোনো সুযোগ নেই। নবীজি অনেকগুলো বিবাহ করেছেন, হ্যাঁ, যতগুলো বিবাহ করেছেন প্রত্যেকটার পেছনে শরঈ কারণ আছে। কোন বিবাহ নবীজি আল্লাহ তাআলার নির্দেশবিহীন করে।